স্বীকার করবেন, সিরাতের শুরুই তো মিলাদ দিয়ে। এখন কিছু কিছু অপরিপক্ক বক্তা বলে থাকে আবু লাহাব তো মিলাদুন নবী পালন করছিল, সে তো নাজাত পায় নাই। তা আমি বলবো আব্দুল্লাহ ইবনে উবাই তো সিরাতুন নবী অনুসরণ করছিল, সেও তো নাজাত পায় নাই। মিলাদুন নবী পালন করার কারণে আবু লাহাব নাজাত পায় নাই, বিষয় এটা না, ঈমান না থাকার কারণে নাজাত পায় নাই। যেভাবে আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়ে রোজা রেখেও ঈমান না থাকার কারণে নাজাত পায় নাই। এই সমস্ত বক্তাদের ভারসাম্যহীন বক্তব্য আমাদের সমাজকে শতভাগে বিভক্ত করে দিচ্ছে। যদি এভাবে বিভক্তি বাড়তে থাকে কোনোদিনও বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব হবে না। আগে বক্তা, আলেম, স্কলার গুলোকে সঠিক নীতি অনুসরণ করতে হবে। জাতি তখন এক ঘন্টায় এক প্ল্যাটফর্মে চলে আসবে, বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে। কিন্তু বিভেদ সৃষ্টি হয়, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হয়, মিলাদ শরীফ কেন করি? মিলাদ হচ্ছে জিকরে নবী। আল্লাহ জিকরে নবী, রাসূলুল্লাহর জিকিরকে নিজের জিকিরের মর্যাদা দিয়েছেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ লেখা জাযবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব একটা কিতাব আছে, ফার্সিতে লেখা। এটার অনুবাদ করে গেছেন বাইতুশ শরফের মরহুম পীর সাহেব আল্লামা আব্দুল জব্বার রাহমাতুল্লাহ। এটা তিনি বাংলা নাম দিয়েছেন হৃদয়ের টানে মদিনার পানে। আপনারা বুঝছেন না? আরে বইটা পড়বেন ভাই, পড়বেন। রাসূলুল্লাহর তাজিম সম্মান কি ছিল তা না বুঝলে আপনি ভিউজ, আপনি কি ভিউজ, মেহনত করবেন, শ্রম দিবেন, ফলাফল কিছুই পাবেন না। রাসূলুল্লাহর জিকির, ওয়ারাফানা লাকা যিকরাকের ব্যাখ্যায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করলো সে তো আল্লাহরই জিকির করলো। সুবহানাল্লাহ, এত আস্তে বললেন। আমরা পুরুষোচিত কণ্ঠে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন যে আমার জিকির করলো সে আল্লাহর জিকির করলো। সুবহানাল্লাহ। এইভাবে কিতাব শিফাতে কাজী আয়াজ রাহমাতুল্লাহ অসংখ্য হাদিস এনেছেন। এবার ওরা ফানা লাকা যিকরাকের ব্যাপারে ইমাম কুরতুবী কি বর্ণনা করেছেন সেটা আপনাদেরকে শোনাচ্ছি। আমি শুধু মুফাসসিরদের স্টেটমেন্ট শোনাচ্ছি, কোনো ব্যাখ্যায় যাচ্ছি না। বুঝতেছেন তো ভাই? ঘুমাচ্ছেন না তো? কে কে ঘুমান একটু হাত তুলে দেখান একবার।
না, খুবই কম। এই লাখো জনতার মধ্যে দুই চারটা হাত উঠছে, তাতে বোঝা যায় যে আপনাদের আপার স্টোর এখনো হ্যাং হয় নাই, ঠিক আছে। তবে আমার এই প্রতি বছর শেষ রাতে বসায় ফাঁসিতে ঝুলান কেন, আমি এটা বুঝি না। আমি এন্তেজামিয়াকে বলবো, আমি বক্তব্য রাখবো ফার্স্ট নাইটে, প্রয়োজনে মুনাজাত করবো শেষ রাতে। কি বলেন আপনারা? না আপনারাও চান আমি শেষে বসি?
ঠিক।
যাই হোক, প্রিয় বন্ধুগণ, ইমামে কুরতুবী এই আয়াতের তাফসীরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটি riwayat এনেছেন। ওয়া রুইয়া আন الضحاك عن ابن عباس رضي الله।